আমার শ্বশুর বিষয়টা সাপোর্ট দিয়েছেন এবং উনি আমাকে কথা দিয়েছেন ওনার ভাইয়ের বিবাহের আগে আমাকে যেমনে পারেন নিয়ে যাবেন। উনি যাওয়ার এক মাস সাত দিন পর আমাকেও সৌদিতে নিয়ে যান। আলহামদুলিল্লাহ, সৌদি যাওয়ার পর একসাথে উমরা করি আমরা। আমরা সময় পেলে রাস্তায় হাঁটতাম, ঘুরতাম। আমি ওখানে থাকতে থাকতে অনেক বাঙালি পরিবারের ছেলে মেয়েকে প্রাইভেট পড়াতাম। আমি আবার জামা কাপড় সেলাই করতে পারি। উনি দেশ থেকে আমার জন্য একটা সেলাই মেশিন এনে দেন। আমি এখানে ঘরে একা একা বসে বসে বাঙালি মহিলাদের জামা কাপড় সেলাই করে দিতাম। এখানে আমি আমার আহমেদ আর মোহাম্মদের মা হই। এরপরও উনি আমাকে দেশে যেতে দেন না। আমারও দেশে যেতে ইচ্ছে করে না। আজ প্রায় দশ বছর আমি দেশে যাই না। আমার ইচ্ছেও করে না দেশে যেতে, কারণ দেশে আমার কেউ নাই। আর আমাকে এক একজন এক এক কথা বলবে, এটা মানাও পসিবল না। আলহামদুলিল্লাহ, সন্তান এবং সন্তানদের বাবাকে নিয়ে সুখে আছি। আমি এখন পর্যন্ত আমার পরিবারের সাথে কোনো যোগাযোগ করি নাই, বাকি জীবন করার ইচ্ছেও নাই। আমি সন্তান জন্মদানকালীন সময়ে এত কষ্ট পেয়েছি একা একা দেশে, তবুও দেশে যাওয়ার নাম নেইনি। আমার স্বামীর মনে হয়তো অনেক কষ্ট, শ্বশুরবাড়ি যেতে পারে না, শ্বশুরবাড়ির কেউ খোঁজ খবর নেয় না। ওনার বন্ধু বান্ধবদের মধ্যে যখন সবাই শ্বশুরবাড়ির গল্প করে হয়তো ওনার মন ছোট হয়ে যায়, কিন্তু তবুও উনি আমাকে মুখ ফুটে কিছুই বলেন না। সব বুঝে নীরব থাকি। মাঝে মাঝে ওনার কাছে ক্ষমা চাই, উনি হয়তো অনেক ভালো কিছু পাওয়ার যোগ্যতা রাখেন, কিন্তু ওনার নসিবে আল্লাহ আমাকে রাখছেন। সবাই দোয়া করবেন আমি যেন বাকি জীবন সুখে থাকি। মহান রব যেন আমার সহায় হন সব সময়।